বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এই ছোট্ট বদ্বীপ রাষ্ট্র আজ বিশ্বময় কৌশলগত গুরুত্বের এক অনন্য অবস্থানে রয়েছে। হঠাৎ কেন এই দেশটি বিশ্বের বিভিন্ন শক্তিধর রাষ্ট্রের নজরে এসেছে তা বোঝার জন্য আমাদের ইতিহাস, ভৌগোলিক গঠন এবং আন্তর্জাতিক রাজনৈতিক সমীকরণ গভীরভাবে বিশ্লেষণ করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সফর, চীনের বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব অথবা রাশিয়ার সঙ্গে গভীর অর্থনৈতিক অংশীদারিত্বের খবর সবই প্রমাণ করে যে বাংলাদেশ এখন কেবল একটি স্থানীয় রাষ্ট্র নয়, বরং দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যের একটি চাবিকাঠি। বাংলার ইতিহাস যুগ যুগ ধরে বৈশ্বিক বাণিজ্য ও সমৃদ্ধির কেন্দ্রে অবস্থান করেছে। গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় গড়ে ওঠা এই বদ্বীপ প্রায় ৭০০টিরও বেশি নদীর জলের মতো বিস্তৃত। নদীগুলো কেবল পানি সরবরাহ করেই থেমে থাকে না, বরং মৃত্তিকার উর্বরতা ও খনিজ পদার্থ বয়ে আনতে থাকে। এই কারণেই প্রাচীনকালে বাংলা ছিল ভারতের ধনীতম প্রদেশ। পঞ্চদশ শতক পর্যন্ত বাংলার রেশম, তুলা ও মসলিনের বাণিজ্য ইউরোপে ব্যাপক প্রসার লাভ করেছিল। ধারণা করা হয়, এশিয়া থেকে ইউরোপে প্রেরিত সিল্ক রুটে প্রায় ৮০% রেশম বাংলার উৎপাদিত হতো। ইউরোপীয় শক্তিগুলো এশিয়ার বাজারে প্রবেশের জন্য সমুদ্রপথ অনুসন্ধান শুরু করে। ১৪৯৭ সালে ভাস্কো দা গামার নেতৃত্বে অভিযান শুরু হয় এবং ১৪৯৮ সালে তিনি ভারতের মালাবার উপকূলে পৌঁছান। এর ফলে ইউরোপীয়রা ভারতীয় উপকূলে বাণিজ্য স্থাপন শুরু করে। ১৫২৮ সালে পর্তুগিজরা চট্টগ্রামে বাণিজ্য কেন্দ্র স্থাপন করে, যা বাংলার অর্থনীতি ও আন্তর্জাতিক বাণিজ্যে তাদের উপস্থিতি সুদৃঢ় করে। পর্তুগিজদের বাণিজ্যিক কার্যক্রম ধীরে ধীরে রাজনৈতিক দখলের রূপ নেয়। হুগলিতে তাদের আধিপত্য, স্থানীয় শিশুদের দাস হিসেবে নেওয়া এবং ধর্মান্তরের প্রচেষ্টা বাংলার স্বাধীনতাকে সীমিত করে। স্থানীয় সমাজ ও অর্থনীতির ওপর তাদের প্রভাব বাড়তে থাকে। ১৬৩২ সালে মুঘল সাম্রাজ্যের বাহিনী হুগলিতে আক্রমণ চালায়। ৩ মাস ব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধে পর্তুগিজরা পরাজিত হয় এবং তাদের দখল ভেঙে যায়। এই ঘটনার ফলে বাংলার রাজনৈতিক নিয়ন্ত্রণ পুনরায় স্থানীয় ও মুঘল কর্তৃত্বের অধীনে আসে এবং পর্তুগিজদের প্রভাব কার্যত কমে যায়, যা বাংলার স্বাধীনতা ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এরপর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা দখল করতে শুরু করে। ১৭৫৭ সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা পুরো প্রদেশের নিয়ন্ত্রণ নেয়। ব্রিটিশ শোষণ বাংলাকে ধ্বংসের মুখে ফেলে, যা পরবর্তীতে দুইবারের ভয়াবহ দুর্ভিক্ষের কারণ হয়ে দাঁড়ায়। ১৭৭০ সালের দুর্ভিক্ষে প্রায় ১ কোটি মানুষ মারা যায়। ১৯৪৩ থেকে ৪৪ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবারও দুর্ভিক্ষ দেখা দেয়, যদিও খাদ্য মজুত ছিল। এই কৃত্রিম সংকটই ব্রিটিশ শোষণের চরম উদাহরণ।
১৯৪৭ সালে ধর্মের ভিত্তিতে বাংলা ভাগ হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ অংশ পূর্ব পাকিস্তান হয়ে ওঠে এবং ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ নামে আত্মপ্রকাশ করে। নতুন দেশটি জন্ম থেকেই ভৌগোলিক ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। ভারতের জন্য বাংলাদেশের গুরুত্ব মূলত উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশের সঙ্গে মূল ভূখণ্ড সংযোগের মাধ্যমে তৈরি হয়। এই সংযোগ পথ, যাকে শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক বলা হয়, মাত্র ২৪ কিলোমিটার প্রশস্ত। যদি এই করিডোর অবরুদ্ধ হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তাই ভারতের দক্ষিণ পূর্ব স্থিতিশীল ও বন্ধুত্বপূর্ণ বাংলাদেশ অপরিহার্য। চীনের জন্য বাংলাদেশ সমান গুরুত্বপূর্ণ। চীনের অর্থনীতির মূল চালিকা শক্তি হল বাণিজ্য। এর অধিকাংশ মালবাহী জাহাজ মালাক্কা প্রণালীর মাধ্যমে যাচ্ছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর নৌঘাঁটি এই গুরুত্বপূর্ণ সমুদ্রপথকে ঘিরে রেখেছে। চীন চাইছে বাংলাদেশের মধ্য দিয়ে সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশাধিকার পেতে। এতে চীনের বাণিজ্য পথ সংক্ষিপ্ত হবে এবং মালাক্কা প্রণালীর উপর নির্ভরতা কমবে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, উর্বর ভূমি এবং নদী সম্পদ দেশটিকে বিশ্বের বিরল সমৃদ্ধ রাষ্ট্রগুলোর মধ্যে একটি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা অববাহিকায় বিস্তৃত উর্বর মাটি, পলি এবং খনিজ পদার্থের প্রাচুর্য কৃষি উৎপাদনের জন্য সাধারণ সম্ভাবনা তৈরি করেছে। দেশটির নদী নেটওয়ার্ক শুধুমাত্র জলবহন ও সেচের সুবিধা দেয়নি, বরং বাণিজ্য ও পরিবহন ব্যবস্থাকেও সমৃদ্ধ করেছে। এই কারণে বাংলাদেশের কৃষি ও পণ্য মূল্য উৎপাদন বিশ্ববাজারের জন্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি চীনের বিনিয়োগ আগ্রহ, মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলগত নজর এবং রাশিয়ার অর্থনৈতিক অংশীদারিত্বের খবর দেশটির গুরুত্বকে আরও স্পষ্ট করেছে। এটি প্রমাণ করে যে বাংলাদেশ কেবল একটি ভূ রাজনৈতিক কেন্দ্রীয় অবস্থান নয়, বরং অর্থনৈতিক ও কৌশলগত দিক থেকেও বিশ্বমঞ্চে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সমুদ্রপথ, বন্দর ও শিল্প সম্ভাবনার কারণে দেশটি আন্তর্জাতিক বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করেছে। এছাড়া বাংলাদেশের স্থিতিশীল রাজনীতি, মানব সম্পদ এবং বাণিজ্যিক নীতি দেশটিকে দক্ষিণ এশিয়ার শক্তিশালী অর্থনৈতিক খেলোয়াড় হিসেবে পরিচিত করেছে। সব মিলিয়ে বাংলাদেশ কেবল আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক অর্থনৈতিক ও কৌশলগত ভারসাম্যের জন্যও একটি চাবিকাঠি হিসেবে আবির্ভূত হয়েছে। চীন বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পে বিনিয়োগ করছে, যার মধ্যে প্রধান হল তিস্তা নদী উন্নয়ন, লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালু করা এবং বন্দরের আধুনিকায়ন, তিস্তা নদী প্রকল্প জল সংরক্ষণ, সেচ ও বিদ্যুৎ উৎপাদনে সাহায্য করবে। বিমানবন্দর উত্তরাঞ্চলের সঙ্গে দ্রুত সংযোগ নিশ্চিত করবে এবং বাণিজ্য ও পর্যটনকে উন্নত করবে। আর বন্দর ও অবকাঠামো উন্নয়ন আন্তর্জাতিক বাণিজ্য, কর্মসংস্থান ও অঞ্চলীয় অর্থনৈতিক বৃদ্ধি ত্বরান্বিত করবে। এসব প্রকল্প চীনের বাণিজ্য পথকে দ্রুত ও নিরাপদ করবে। একই সময়ে বাংলাদেশের মধ্য দিয়ে ভারত মহাসাগরের প্রবেশাধিকারও প্রভাবিত হবে। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে সেন্ট মার্টিন দ্বীপ। এই দ্বীপ কক্সবাজার থেকে মাত্র ৯ কিলোমিটার দূরে অবস্থিত। ২০১২ সালের আন্তর্জাতিক আদালতের রায়ে এটি বাংলাদেশের অংশ হিসেবে স্বীকৃত। এই দ্বীপটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও সামরিক কৌশলের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অবস্থান সমুদ্রপথে গুরুত্বপূর্ণ নেভিগেশন রুটের কাছাকাছি হওয়ায় এটি বিভিন্ন সামরিক ও কৌশলগত কার্যক্রমের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করে। প্রথমত, চীনের বঙ্গোপসাগরে প্রবেশ নজরদারি, কেননা দ্বীপটির অবস্থান চীনের বঙ্গোপসাগরে প্রবেশাধিকার পর্যবেক্ষণের জন্য সুবিধাজনক। এটি নৌযান ও সামুদ্রিক কার্যক্রমের ওপর নজরদারি নিশ্চিত করে এবং চীনের সম্ভাব্য সামরিক কর্মকাণ্ড শনাক্ত করতে সাহায্য করে। দ্বিতীয়ত, ভারত মহাসাগরে আমেরিকার নৌ প্রভাব বজায় রাখা। এই দ্বীপ আমেরিকার নৌসেনার জন্য একটি স্ট্র্যাটেজিক হাব হিসেবে কাজ করে। ভারত মহাসাগরে মার্কিন নৌপ্রভাব বজায় রাখতে এবং কৌশলগত শক্তি প্রদর্শনের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তৃতীয়ত, দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্য রক্ষা। দ্বীপটি কেবল নজরদারি ও নৌ প্রবাহের জন্য নয়, দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এটি আঞ্চলিক শক্তি ভারসাম্য বজায় রাখে, যেটি প্রতি সামরিক উত্তেজনা ও সম্ভাব্য সংঘাত নিয়ন্ত্রণে সহায়ক। এমতাবস্থায় ভারত, চীন এবং আমেরিকার ত্রিমুখী কৌশলগত টানাটানি বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। বিশ্বের বড় শক্তিধর রাষ্ট্রগুলো কেন হঠাৎ করে বাংলাদেশে এত আগ্রহী? এর কয়েকটি মূল কারণ হল, বাংলাদেশ কেবল দক্ষিণ এশিয়ার একটি অর্থনৈতিক কেন্দ্র নয়, বরং ভূ রাজনৈতিক ও কৌশলগত কারণে বিশ্বমঞ্চে গুরুত্বপূর্ণ। উর্বর মাটি ও নদীমাতৃক জমি কৃষি উৎপাদনের জন্য সুবিধাজনক। চট্টগ্রাম ও মংলা বন্দরের মতো সুবিধা ব্যবসা ও বাণিজ্য সহজ করে। ভারত ও চীনের মধ্যে কৌশলগত সংযোগ স্থাপন করে। বঙ্গোপসাগর ও গুরুত্বপূর্ণ নৌপথ নিয়ন্ত্রণের মাধ্যমে সামরিক গুরুত্ব বহন করে এবং সমৃদ্ধ ইতিহাস ও সাংস্কৃতিক বৈচিত্র্য এটিকে কূটনৈতিক ও বিনিয়োগের ক্ষেত্রে আকর্ষণীয় করে তোলে। এগুলোর সংমিশ্রণে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার একটি চাবিকাঠি রাষ্ট্র। বাংলাদেশের ঐতিহাসিক সমৃদ্ধি, ভূরাজনৈতিক অবস্থান, অর্থনৈতিক সম্ভাবনা এবং কৌশলগত গুরুত্ব মিলিয়ে এটিকে বিশ্ব মঞ্চে কেন্দ্রীয়ভাবে প্রভাবশালী করে তুলেছে। ভারত, চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র সবাই এই ছোট্ট রাষ্ট্রের গুরুত্ব বুঝতে পেরেছে। ফলে বাংলাদেশ এখন শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক কৌশলগত সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। এদিকে ভারতের জন্য এটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সংযোগের নিরাপত্তা নিশ্চিত করে। অন্যদিকে চীনের জন্য এটি বাণিজ্যিক পথ সংক্ষিপ্তকরণের এক প্রধান সুযোগ। আর আমেরিকার জন্য বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে প্রভাব ধরে রাখা অপরিহার্য। বাংলাদেশের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং ভৌগোলিক সুবিধা দেশটিকে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ করেছে। ইতিহাস, নদীমাতৃক ভূমি, বাণিজ্যিক সম্ভাবনা এবং আন্তর্জাতিক কৌশল সব মিলিয়ে এটি বিশ্বমঞ্চে মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ছোট্ট এই দেশটি শুধু নিজের জন্য নয়, বিভিন্ন শক্তির কৌশলগত খেলায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সমুদ্রপথ, বন্দর, কৃষি ও শিল্প সম্ভাবনা এটিকে কৌশলগতভাবে অপ্রতিদ্বন্দ্বী করেছে। এর ভূ রাজনৈতিক গুরুত্ব, বিনিয়োগের আকর্ষণ এবং আন্তর্জাতিক সহযোগিতার সম্ভাবনা বাংলাদেশকে একটি চাবিকাঠি হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা ও বিশ্বব্যাপী কৌশলগত সমীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।